বাংলাদেশ ব্যাংকের টাকা পাচারে গোপন তথ্য ফাঁস। বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথমে দেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে, এবার যুক্তরাষ্ট্রের জালে ফেসে যাচ্ছে প্রধানমন্ত্রী। এবং সবশেষে জানাবো দুর্বার আন্দোলন গড়তে ফের ঐক্যবদ্ধ বিএনপি জামায়াত। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সাংবাদিক ইলিয়াস বলেন, বর্তমান সরকার দু হাজার নয় সালে ক্ষমতায় এসেই লুটপাটের ভয়ঙ্কর এক অধ্যায় শুরু করেছিল। শেখ হাসিনা ও তার দুর্নীতিবাজ পুত্র সজীব ওয়াজেদ জয় এমন এক মেশিন উদ্ভাবন করেছিল যে মেশিনের মাধ্যমে কোনো কিছু কেনাকাটা না করেও হাজার হাজার কোটি টাকা লুটপাট করা যায়। এই মুহূর্তে দেশের অর্থনীতি যে সংকট চলছে তার মূল কারণ কুইক রেন্টাল নামক ডিজিটাল সেই মেশিন। দু হাজার বাইশ সালের বিশে জুলাই ডয়চে ভেলের সংবাদ অনুযায়ী কেরানীগঞ্জের পানগাঁওয়ে এপিআর এনার্জি বিদ্যুৎ কেন্দ্রটির ক্ষমতা তিনশো মেগাওয়াট। এই কেন্দ্রটির প্রতি ইউনিট বিদ্যুৎ উৎপাদনের ব্যয় পড়ে এক হাজার পাঁচশো আটাত্তর টাকা, যা দেশের ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড। দুইশো মেগাওয়াট ক্ষমতার সিরাজগঞ্জের প্যারামাউন্ট বিটাক এনার্জি লিমিটেডের উৎপাদিত বিদ্যুতের প্রতি ইউনিটের দাম পড়ছে একশো আশি টাকা। এভাবে প্রতিটি কেন্দ্র থেকে সরকারের ইচ্ছে মতো দাম ধরে বিদ্যুৎ কিনছে। ইলিয়াস আরও বলেন, যে কেন্দ্রের মালিক সরকারের যতটা কাছের লোক, সেই কেন্দ্র থেকে তত বেশি দামে বিদ্যুৎ কিনছে হাসিনা ডিজিটাল সরকার। এখন প্রশ্ন হচ্ছে, বেশি দামে বিদ্যুৎ কিনে সরকারের লাভ কি? এইসব বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ কেনার নিয়ম শুনলেই আপনি বুঝতে পারবেন সরকার কেন বেশি দামে বিদ্যুৎ কিনছে। সরকার যেসব প্রতিষ্ঠানকে এইসব ভাড়াভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের কেন্দ্রগুলো তৈরির অনুমোদন দিয়েছে, তারা সকলেই সরকারের বাছাই করা লোক। আশ্চর্যের বিষয় হলো, এইসব কেনাকাটায় কোনো ধরনের সরকারি টেন্ডারের ব্যবস্থা রাখা হয়নি। সরকারের পছন্দের লোকদের কাজ হলো শুধুমাত্র একটি ধারাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মালিক হওয়া, তারপরে বসে বসে টাকা গোনা ছাড়া আর কোনো দায়িত্ব নেই। এইসব কেন্দ্রগুলো যখন কাঁচামালও কেনা কিংবা জ্বালানি যোগানের দায়িত্ব সরকারের। শুধু তাই না, এইসব প্রকল্প নিয়ে যেন কেউ কোনো ধরনের অভিযোগ করতে না পারে তার জন্য সরকার একটি ইনডেমনিটি বা দায়মুক্তির আইন পাশ করেন। পৃথিবীর ইতিহাসে উন্নয়ন প্রকল্পের জন্য এই ধরনের দায়মুক্তির আইন এটাই প্রথম। এর কারণ ছিল সরকার জানত এখানে লুটপাট হবে এবং এই লুটপাটের বিরুদ্ধে যেন কোনো কথা বলতে না পারে কেউ, সে কারণে তারা প্রকল্প শুরুর আগেই আইনটি পাশ করে নিয়েছিল দু হাজার দশ সালে। সাংবাদিক ইলিয়াস বলেন, এইসব কেন্দ্রগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সাবেক মন্ত্রী ফারুক খানের ভাই আজিজ খানের সামিট গ্রুপকে, কারণ আজিজ খানের মেয়ে সজীব ওয়াজেদ জয়ের বেড পার্টনার। এছাড়াও শেখ হাসিনার ক্যাশিয়ার সালমান এফ রহমান এবং রেহেনার ক্যাশিয়ার হিসেবে পরিচিতি এ সালাম সহ চিহ্নিত কিছু শেখ পরিবারের আস্থাভাজন ব্যবসায়ী বিগত পনেরো বছরে দেশের রিজার্ভ ফাঁকা করে দিয়েছে। শেখ হাসিনা যখন যাকে খুশি হয়েছে তাকে একটি বিদ্যুৎ পাওয়ার প্লান্ট ধরিয়ে দিয়েছে। কুইক রেন্টালের নামে সুবিধা দেওয়া তালিকায় ভারতও রয়েছে। ডয়চে ভেলের খবরে বলা হয়েছে, ভারতের আদানি গ্রুপ এখনও বিদ্যুৎ উৎপাদনে যায়নি, অথচ দু হাজার সতেরো সালে পিডিবি তাদের কাছ থেকে বিদ্যুৎ উৎপাদনের চুক্তি করে। ওই চুক্তির জেরে এ পর্যন্ত বাংলাদেশের কাছে ভারতীয় কোম্পানিটি হাতে নিয়েছে এক হাজার দুইশো উনিশ কোটি টাকা। ঠিক অন্য বিদ্যুৎ কেন্দ্রগুলোর ক্ষেত্রেও একই ধরনের অনিয়ম করা হয়েছে। এমনকি যেসব বিদ্যুৎ কেন্দ্রগুলো এখনো পর্যন্ত এক ইউনিট বিদ্যুৎও সরকারকে দেয়নি, তাদেরকেও ধারণ ক্ষমতা পুরোটাই ভর্তুকি দিয়ে যাচ্ছে অবৈধ সরকার। এখানে শেষ নয়, প্রয়োজনের তুলনায় অনেক বেশি বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়েছে। এই কারণে অনেক কেন্দ্র থেকে বিদ্যুৎ না নিয়েও ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা ভর্তুকির দামে লুটপাট করা হচ্ছে। তিন বছরে হাওয়া চুয়ান্ন হাজার কোটি টাকা শিরোনামের ওই খবরে আরও বলা হয়েছে, গত বছরের জুলাই থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত সরকারি বেসরকারি মিলিয়ে মোট নব্বইটি বিদ্যুৎ কেন্দ্রকে ষোলো হাজার সাতশো পঁচাশি কোটি টাকা ভাড়া দেওয়া হয়েছে। প্রতি মাসে করা দেওয়া হয়েছে এক হাজার ছয়শো পঁচাশি কোটি টাকা। এর আগে দু হাজার বিশ থেকে দু হাজার একুশ অর্থ বছরে আঠারো হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা এবং দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ অর্থ বছরে আঠারো হাজার একশো তেইশ কোটি টাকা দেওয়া হয়েছে। তিন বছরে মোট ভাড়া বাবদ দেওয়া হয়েছে তিপ্পান্ন হাজার আটশো পঁচাশি কোটি টাকা। সব মিলিয়ে দিয়ে বিদ্যুৎ কেন্দ্রগুলোকে মোট ক্যাপাসিটি চার্জ দেওয়া হয় একুশ হাজার তিনশো ছিয়ানব্বই মেগাওয়াট বিদ্যুতের সমপরিমাণ মূল্য। কিন্তু গত এপ্রিলে কেন্দ্রগুলো সর্বোচ্চ উৎপাদন করতে পেরেছে চোদ্দ হাজার সাতশো চুরাশি মেগাওয়াট বিদ্যুৎ। অথচ তিন ভাগের এক ভাগ কেন্দ্রকে বসিয়ে রেখেই ভাড়া দিচ্ছে সরকার। যে কারণে এসব পাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর বন্ধের দাবি উঠেছে। ক্যাপাসিটি চার্জের নামে এত ভর্তুকি দেওয়ার পরও শেখ হাসিনা আরও পাঁচ বছরের জন্য কুইক রেন্টালের মেয়াদ বাড়ানোর সুপারিশ করেছে।
রেন্টাল ও কুইক রেন্টাল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের সময় বাড়ছে আরও পাঁচ বছর। এসব বিদ্যুৎ কেন্দ্রের চালানোর বিশেষ আইনের মেয়াদ আরও এক দফা বাড়াতে বিল উঠেছে সংসদে। শুরুতে দুই বছরের জন্য এই আইন করা হলেও পরে কয়েক দফায় সময় বাড়ানো হয়।
সরকারের ওই সিদ্ধান্তের বিরোধিতা করে ক্যাবসহ অনেকে বিবৃতি দিয়েছিল, কিন্তু শেখ হাসিনা কারো কথা শোনেনি, কারণ কুইক রেন্টালে তার টাকা পাচারের সবচেয়ে সুবিধাজনক মাধ্যম। সরকার জেনে শুনে এইসব লুটপাট করেছিল, যে কারণে পরবর্তী কোনো সরকার আসলে যেন হাসিনার দুর্নীতি বিচার করতে না পারে, সে কারণে তিনি দু হাজার দশ সালে ইন্ডেমনিটি বা দায়মুক্তির আইনটি পাশ করেছিল, যা পৃথিবীর ইতিহাসে বিরল।
এবং জ্বালানি খাতের ইনডেমনিটি আইন এখনই বাতিল করতে চায় না সরকার।
ভয়ঙ্কর এই আইনটি প্রথমে দুই বছরের জন্য বলা হলেও সেটি পরে আবার পাঁচ বছরের জন্য বাড়ানো হয়েছে। এভাবে অবৈধ আইন পাশ করে চলতে থাকে নজিরবিহীন লুটপাট। শুধুমাত্র গেল পাঁচ বছর সরকার বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ না কিনেও ভর্তুকি দিয়েছে একত্রিশ হাজার কোটি টাকা। শুধু তাই নয়, এইসব বিদ্যুৎ কেন্দ্রগুলোকে বসিয়ে রেখে ভাড়া দিয়েই ক্ষান্ত হয়নি শেখ হাসিনার সরকার। নিয়মিত বিদ্যুৎ কেন্দ্রগুলোর বাইরেও নতুন নতুন বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করে লুটপাটের নতুন নতুন রাস্তা তৈরি করতে থাকা দুর্নীতিবাজ শেখ হাসিনা এবং তার পরিবার।
আজকে আমি বারোটি উপজেলায় শতভাগ বিদ্যুতায়ন কার্যক্রমের উদ্বোধন ঘোষণা করছি। ছয়টি নতুন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং নয়টি গ্রিড উপকেন্দ্র উদ্বোধন ঘোষণা করছি।
মহালুটপাটের এইসব টাকা বিদেশে পাচারের উদ্দেশ্যে পাওয়ার প্লান্টগুলোর মালিকদের পাওনা পরিশোধের নিয়মও করা হয় ডলারের মাধ্যমে, যাতে সহজে তা বিদেশে পাচার করা যায়। আর এভাবেই শেখ হাসিনা ও তার পরিবারের লোকজন এখন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক। শেখ হাসিনা এবং তার পরিবারের বিদেশি সম্পত্তির পরিমাণ কত তা সুনির্দিষ্টভাবে বলা না গেলেও শুধুমাত্র সজীব ওয়াজেদ জয়ের বান্ধবীর বাবাকে দেখলেই কিছুটা অনুমান করা যায়।
জয়ের ভাড়াভিত্তিক বান্ধবীর বাবা আজিজ খান এখন কুইক রেন্টালের টাকায় সিঙ্গাপুরের দশজন ধনীর মধ্যে একজন। দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ লুটপাটের যে তথ্য পাওয়া গেল তা হলো বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা, ভিওআইপি খাত থেকে নয় হাজার পাঁচশো কোটি টাকা, সরকারের প্রধানমন্ত্রী তথাকথিত আইসিটি উপদেষ্টা হিসেবে প্রতি মাসে বেতন এক কোটি ষাট লাখ টাকা হিসেবে পনেরো বছরে চারশো আশি কোটি টাকা, রাশিয়া থেকে এক বিলিয়ন ডলারের অস্ত্র কেনার কমিশন বাবদ একশো বিশ কোটি চল্লিশ লক্ষ টাকা, আন্তর্জাতিক দরমূল্যের চেয়ে বিশ গুণ বেশি খরচে ষাট হাজার কোটি টাকার পায়রা রেলপথ প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা, বারো হাজার কোটি টাকার পদ্মা সেতুর খরচ বাড়িয়ে করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এই প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয়। জয়ের এই সকল অবৈধ অর্থের তথ্য অনেকের কাছে রয়েছে, যা ইতোমধ্যে পত্রিকায় প্রকাশিত হয়েছে। অবৈধ প্রধানমন্ত্রী তথ্য উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ব্যাংকের গোপন সুইফট কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দু হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি। জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসিনোতে এই অর্থ পাচার করে। ফিলিপাইনে ব্লু রিবন কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলি থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে। আমেরিকার যে সকল ব্যাংক থেকে বাংলাদেশের টাকা ফিলিপাইনে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক। এই সিটি ব্যাংকে রয়েছে সজীব ওয়াজেদ জয়ের চারটি অ্যাকাউন্ট। আইন অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ, তাই তথ্যের কিছু অংশ অস্পষ্ট করে রাখা হলো। হাসিনা পুত্র জয়ের এই ব্যাংক ডাকাতি ধামাচাপা দিতে প্রধানমন্ত্রী নির্লজ্জভাবে অসহযোগিতা করে ব্লু রিবন কমিটির তদন্তকে। ফলে বাংলাদেশের জনগণের টাকা আর বাংলাদেশে ফেরত আসেনি। এছাড়াও সুইস ব্যাংকে জয়ের রয়েছে কয়েক হাজার কোটি টাকা। সাংবাদিক উইলিয়াম গোমেন্স এই তথ্য ফাঁস করে জয়কে একটি ইমেল দিয়েছিল। জয় চুপ থাকার কারণে দ্বিতীয় ইমেলে উইলিয়াম গোমেন্স বলেন, You will remain silent because you are chor, no you are dakat, like mother like son. The same can be said for your mother, like father like daughter. এভাবেই শেখ হাসিনা ও তার আশেপাশের লোকজন দেশের টাকা বিদেশে পাচার করে দেশের রিজার্ভ ফাঁকা করে দিয়েছে। যে কারণে শেখ হাসিনা এখন ক্ষমতা ছেড়ে দিলেও এরপরে দেশ পরিচালনার দায়িত্ব যারাই নেবে তাদেরকে ব্যাপক বেকায়দায় পড়তে হবে। সব মিলিয়ে ঘোর এক অন্ধকারের দিকে বাংলাদেশের ভবিষ্যৎ। তবে তারপরেও যত দ্রুত সম্ভব এই লুটপাটকারী সরকারের হাত থেকে রেহাই পাওয়া যাবে বাংলাদেশের মানুষের জন্য ততই মঙ্গল। pinaki বলেন, হাসিনা কিভাবে দেশ চালিয়েছে তার একটি চিত্র দিয়েছে বিশ্বব্যাংক। বাংলাদেশের বৈদেশিক ঋণ দিয়ে বিশ্বব্যাংক একটি হিসাব দিয়েছে। এখানে বুঝবেন কেন হাসিনা পালাবে আর সে কিভাবে পালানোর কি কি প্ল্যান করে রেখেছে। বাংলাদেশকে একেবারে ডুবাই দিয়েছে হাসিনা বিদেশি ঋণ দিয়ে। বাংলাদেশে বিদেশি ঋণ গত দশ বছরে মানে বেশ হাসিনার বিনা ভোটের আমলে তিন গুণ বাড়ছে। এখন মোট ঋণের পরিমাণ ছিয়ানব্বই বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের তুলনায় চার গুণ বেশি। দু হাজার এগারো সালে ঋণ ছিল সাতাশ বিলিয়ন। হাসিনা বলে সে রিজার্ভ বাড়িয়েছে। দু হাজার আট সালে হাসিনা যখন ক্ষমতায় নেই তখন বৈদেশিক ঋণ ছিল তেইশ বিলিয়ন ডলার আর রিজার্ভ ছিল পাঁচ বিলিয়ন ডলার। তাহলে বৈদেশিক ঋণ তেইশ থেকে পাঁচ বিলিয়ন ডলার বাদ দিলে থাকে আঠারো বিলিয়ন ডলার।
দুই হাজার আট সালে হাসিনা ক্ষমতা নেওয়ার সময় বৈদেশিক ঋণ ছিল আঠারো বিলিয়ন ডলার, আর এখন বৈদেশিক ঋণ ছিয়ানব্বই বিলিয়ন ডলার, আর হাসিনার হিসেবে রিজার্ভ আছে ছাব্বিশ বিলিয়ন ডলার। হিসাব করলে এখন ঋণ দাঁড়ায় সত্তর বিলিয়ন ডলার। তো অর্থনীতি ভালো হয়েছে না খারাপ হয়েছে? আঠারো বিলিয়ন ছিল, সেখান থেকে সত্তর বিলিয়ন হয়েছে লোন। এখন অনেকেই বলবে বিদেশি ঋণ তো সব দেশেরই থাকে, তাহলে আমাদের আশেপাশের দেশগুলোর বৈদেশিক ঋণ গত দশ বছরে কত গুণ বাড়ছে একটু দেখে নেই। বাংলাদেশের ঋণ বাড়ছে তিন গুণ, পাকিস্তানের ঋণ বাড়ছে একশো এক পার্সেন্ট, ইন্ডিয়ার বাড়ছে তিরাশি পার্সেন্ট, আর দিউলিয়া শ্রীলঙ্কার একশো উনিশ পার্সেন্ট ঋণ বেড়েছে। বাংলাদেশের বৈদেশিক ঋণের হার শ্রীলঙ্কার থেকে বেশি গুণ বাড়ছে। এই লোন হাসিনাকে শোধ দিতে হবে। হাসিনা বিরাট চমৎকার হিসেব করে রেখেছে। এখানে বুঝবেন কেন হাসিনা পালাবে খুব শীঘ্রই। সে এমন সিস্টেম করে রেখেছে যে তার বিদায় নেওয়ার পরে লোন শোধের সময় আসে। হাসিনা এমনভাবে লোন নিয়েছে যে যতদিন সে ক্ষমতা আছে ততদিন তার লোন শোধ দিতে না হয়। তাই আমি বলি হাসিনার বেশি দিন নেই। হাসিনা জানে সে ক্ষমতা থাকবে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, তাই ইচ্ছা করে সে লোন শোধের সময় দিয়েছে দু হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে। দু হাজার চব্বিশ সালে ঋণ শোধ করতে হবে তিন দশমিক আঠাশ বিলিয়ন ডলার, দু হাজার পঁচিশ সালে ঋণ শোধ দিতে হবে চার দশমিক শূন্য দুই বিলিয়ন ডলার। হাসিনা চালাকি করে ঋণ শোধের কিস্তি আস্তে আস্তে বাড়িয়েছে। হাসিনা তেল ডিজেল কিনতে পারছে না, রপ্তানি কমছে, তাই হাসিনা এক্সট্রা লোন শোধের টাকা পাবে না, তাই সে ফেলিয়ে থুয়ে বিদেশে পালাবে।